আবার বেলপাহাড়িতে যাব khandarani lake দেখতে। বেলপাহাড়ি থেকে কিছুটা এগিয়ে গেলে বাঁদিকে একটা রাস্তা চলে গেছে, ওই পথেই কাঁকড়াঝোড় যাওয়া যায়। পথে দেখে নেওয়া যায় ঢাঙি কুসুম ঝর্ণা ও কেটকি সরোবর। বেলপাহাড়ি থেকে খাঁদারানি সরোবরের দূরত্ব প্রায় 10 কিলোমিটার হবে। বাসে বা ছোট গাড়িতে যাওয়া যায়। এই রাস্তাটা চাকাডোবা হয়ে সোজা চলে গেছে ঝিলিমিলির দিক। রাস্তার দুপাশে পাওয়া যাবে ফাঁকা সবজি ভর্তি মাঠ। দেখতে দেখতে এগিয়ে চলেছি গন্তব্যের দিকে। বাসে গেলে দোমোহিনী বাড়িঘাটি ব্রিজে নেমে 2 কিলোমিটারে কিছুটা বেশি হাঁটতে হবে। রাস্তার দুই পাশে পাবো সুন্দর সুন্দর আদিবাসী গ্রাম ও তাদের দৈনন্দিন জীবনের ছবি। কোথাও কোথাও রয়েছে সবুজ ধান ক্ষেত আর দিগন্ত বিস্তৃত নীল আকাশ। দোমোহিনী বাড়িঘাটি ব্রিজের আগে পাবো সদর। এই পথে কারশিনী পাহাড় যাওয়া যায়। দূরত্ব প্রায় 7.5 কিলোমিটার হবে। দুই পাশে শাল জঙ্গল দেখতে দেখতে বাসে করে কিছুটা এগিয়ে চল।
এবারে মেন মাইটা ধরে দেবো।
বেলপাহাড়ি থেকে এই রাস্তা ধরে সোজা কিছুটা গেলে আমরা লালজল গুহা যেতে পারি। বেলপাহাড়ি থেকে এই সুন্দর শাল বনানী পথে আমরা এসে পৌঁছালাম বাড়িঘাটি দোমোহিনী বাস স্টপে।
আমরা যাব বাঁদিকে লাল রাস্তা ধরে। এখান থেকে হাঁটা পথে খাঁদারানি সরোবর প্রায় 2 কিলোমিটারের বেশি হবে। সাধারণত বেলপাহাড়ি ঘুরতে আসা মানুষজন গাড়ি ভাড়া করেই এই পথে যাতায়াত করেন। যদি কেউ লাল রাস্তা, দুই পাশে সবুজ প্রকৃতি, জঙ্গল ও নির্জন পথে পাখির ডাক শুনতে শুনতে প্রকৃতিকে উপভোগ করতে চান, তবে অবশ্যই এই পথে ঘুরে আসতে হবে। দুই পাশে শাল ও নাম না জানা সবুজ গাছের সারি, মাঝখানে চলে গেছে লাল রাস্তা সুদূরের পথে। প্রকৃতি যেন তাহার রূপ এখানে ঢেলে দিয়েছে। কোথাও কোথাও ফাঁকা জমিতে রয়েছে ধান গাছের সারি। সকালের হালকা রোদে গ্রামের মানুষটি চলেছে মাঠে গরু চড়াতে। গাছগাছালি, জঙ্গল আর পাখির ডাক শুনতে শুনতে প্রায় 1-1.5 কিলোমিটার হাঁটার পর পাওয়া গেল গ্রাম। এই গ্রামটির নাম হলো বাড়িঘাটি। তবে গ্রামটি বেশ বড় ও অনেকগুলি পাড়ায় বিভক্ত। সুন্দর একটি গ্রামের বাড়ি, রয়েছে গরুর খামার।
দূরে চলেছে মহিষ নিয়ে, একেবারে নির্ভেজাল বিশুদ্ধ বাংলার প্রত্যন্ত আদিবাসী গ্রাম। অপূর্ব সুন্দর সুন্দর মাটির বাড়িগুলি দেখতে দেখতে এগিয়ে চলা। কিছুটা এগিয়ে পাওয়া গেল ফাঁকা জায়গা। দূরে মুরগিরা চড়ে বেড়াচ্ছে, একেবারে শান্ত ও নিরিবিলি পরিবেশ। গ্রামের মানুষেরা ব্যস্ত তাদের দৈনন্দিন কাজে।
দোকান আছে, ওখান থেকে একদম সোজা রোডটা চলে গেছে একদম ওদলচুয়া,
আচ্ছা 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 আচ্ছা।
ডাইরেক্ট একদম।
ডান দিকে কিছুটা এগিয়ে পাওয়া গেল ফাঁকা জায়গা। এখানে রয়েছে গ্রামের প্রাথমিক বিদ্যালয়। লাল পথ ধরে এগিয়ে চলা। সামনে পাওয়া গেল বেশ বড় একটি ছবি আঁকা সহ সুন্দর আদিবাসী মাটির বাড়ি। চারিদিকে ছড়িয়ে আছে সবুজ গাছপালা সহ গ্রাম্য জীবনের নিবিড় সৌন্দর্য। আবার নির্জন লাল রাস্তা, সবুজ ধানক্ষেত ও জঙ্গলের মাঝখান দিয়ে পাখির ডাক শুনতে শুনতে এগিয়ে চলা। এরপর অনেকটা রাস্তা জুড়ে পাবো জঙ্গল। সবুজ বনানীর মধ্যে দিয়ে প্রকৃতিকে উপভোগ করতে করতে এগিয়ে চলার আনন্দই আলাদা।
মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে, মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে।
পাগল হয়ে মরমে মরমে জ্বলছে আগুন আর নিভে না মরমে।
এই পথে গাড়ি করে হুশ করে চলে গেলে প্রকৃতির সৌন্দর্য, রূপ ও নিবিড়তা থেকে বঞ্চিত হবেন। মাঝে মাঝে থেমে অনুভব করা আমাদের দেশে গ্রাম্য প্রকৃতির নীরব সৌন্দর্য। জঙ্গল শেষ, সামনে সোজা লাল রাস্তা চলে গেছে, দুই পাশে বিস্তৃত সবুজ ধান ক্ষেত। একটু এগিয়ে এই লাল রাস্তাটি দুটি ভাগে বিভক্ত হয়েছে, বাঁ দিকে চলে গেছে গারসিনী পাহাড়ের দিকে। এখান থেকে খাঁদারানি সরোবর প্রায় 1 কিলোমিটারে কিছুটা কম।
কি হবে গো ওই যে চালটা করেছে?
এটা এটা গুড় তৈরি হবে, মহল হবে।
ও গুড় তৈরি, গুড় তৈরি।
হ্যাঁ, খেজুর গুড়।
ও, তোমার বাড়ি কি এই গ্রামেই?
হ্যাঁ, আবার।
তোমার বাড়ি এখানেই? হ্যাঁ, নাম কি তোমার?
হ্যাঁ হ্যাঁ,
মানে নাম কি গ্রামটার?
বাড়িঘাটে।
ও, এটা বাড়িঘাটি না?
হুম।
আচ্ছা, এই রাস্তাটা গেছে না মেন রাস্তা?
ওই সুন্দর ফেলে আসা লাল পথ ধরে এসে আমরা যাব ডান দিকে। এগিয়ে চলা লাল মেঠো পথ ধরে প্রত্যন্ত গ্রাম্য প্রকৃতি আর জীবন প্রবাহ দেখতে দেখতে। গ্রাম্য লাল মেঠো পথ দিয়ে চলতে চলতে পাওয়া গেল খেলায় মশগুল বেশ কিছু গ্রাম্য বালক।
ফুটবল খেলিস না তোরা? তাই পড়াশোনা করিস? কোন ক্লাস? ওরে বাপরে, অনেক বড়। আর তুই? ও মনে করে না। ওয়ান? ও বাবা, তো দেখে মনে হচ্ছে না তো। ঠিক আছে।
কিছু দূর এগিয়ে লাল রাস্তাটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। আমরা যাব বাঁ দিকে রাস্তা ধরে আরো আরো এগিয়ে। সবুজ গাছপালা ঘেরা লাল মেঠো পথ ধরে চলেছি, সঙ্গে কেবল বিচিত্র পাখির কলতান।
বাড়িঘাটি। আচ্ছা
এসে পৌঁছালাম আরেকটি সুন্দর গাছপালা ভরা গ্রামে। যদিও এই গ্রামটি হলো বাড়িঘাটি গ্রামের আরেকটি পাড়া। কঠোর জীবন সংগ্রামে রত একজন গ্রাম্য মানুষ চলেছে তার প্রতিদিনের কর্মে। এই পথে এটাই কিন্তু শেষ লোকালয়। গ্রাম ছাড়িয়ে আরো কিছুটা এগিয়ে এই পথে এক মনে চলতে থাকলে শান্তি ভঙ্গ করার কিন্তু কেউ নেই। প্রায় এসে পড়েছি খাঁদারানি সরোবরের প্রবেশের আগেও দুই পাশে বেশ কিছু জঙ্গল আছে। এই পুরো অঞ্চলটাই কিন্তু বিরাজ করছে অপার শান্তি। আমরা প্রায় এসে পড়েছি, ওই দূরে দেখা যায় খাঁদারানি সরোবরের আভাস। সরোবরে ঢোকার মুখেই পাওয়া গেল একজন গ্রাম্য ভাস্করকে। তিনি আপন শিল্পকর্মে নিবিড়ভাবে মগ্ন।
কাকা, তোমার নাম কি গো? তোমার নাম কি গো?
কোন গ্রামে থাকো?
শিমুলপাল গ্রাম।
অনেক দূর তো।
রয়েছে তা নিপুণ হস্তে খোদাই করে তৈরি করা পাথরের বিভিন্ন জিনিসপত্র।
ভালোভাবে চেনে তো।
তাই?
একদম।
ও স্বপন মহারাজ চেনে আপনাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার নাম বলবেন না, বয়স্কটা নবমিস্ত্রি।
ও আচ্ছা
এখান থেকে পাথরের জিনিসপত্র সাদরে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা,
আর একটা আর স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দ একটা দিয়েছিলাম ওইখানে, ও বস করেছে কোন জায়গায়।
তাই তাই।
দাম কিন্তু শহরের থেকে অনেক সস্তা। খাঁদারানি সরোবরটা অনেক বড়, চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে চলে গেছে পাথুরে লাল রাস্তা। এখানে বেশ কিছু দোকান হয়েছে। মরশুমের সময় চা ও হালকা জলখাবার পাওয়া যায়। কেউ চাইলে ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে সরোবরের নীরব সৌন্দর্য উপভোগ করতে পারে। আপনার শান্তি কিন্তু কেউ ভঙ্গ করবে না।